নমস্কার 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 নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। তাহলে আজকে আছে ভাত আছে, উচ্ছে ভাজা আছে, আচ্ছা নিরামিষ সবজি আছে একটা, চারাপোনা ঝোল আছে, একদম আলু দিয়ে পটল দিয়ে চারাপোনা, বড়ি দিয়ে চারাপোনার ঝোল আছে, আর ডিমের কষা বা কারি আছে, আর আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর একবার বলি, ভাত, উচ্ছে ভাজা, নিরামিষ একটা সব রকম তরকারি দিয়ে একটা সবজি করা আছে, নিরামিষ সবজি, মাছের ঝোল, ডিমের কারি আর আমের চাটনি বা টক যাই বলুন না কেন, ওই একটাই। আজ ওয়েদারটাও ভালো আছে, অনেক দিন লোকে মাসখানেক প্রায় খেতে ভুলেই গিয়েছিল। হ্যাঁ, এই গরমের জন্য জল দিয়ে ভাত, অমুক দিয়ে ভাত, তমুক দিয়ে ভাত, হ্যাঁ একটু ঠান্ডা হতে তো লোকে খেতে পারবে, আমি না।
রাঁধুনির রাঁধুনির ইয়ে বেড়ে গেল, রাঁধুনির রান্না বেড়ে গেল।
হ্যাঁ, রামদেব যারা রান্না করছিল প্রচণ্ড কষ্টও হচ্ছিলো রান্নাঘরে তখন, মানে প্রতিটা বাড়িকেই বলছি যে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করাটা সত্যি খুব টাফ ছিল। এক তরকারি রাঁধতেই ঘিম মানে হিমশিম খেয়ে যাচ্ছিলো এই প্রচণ্ড গরমে। যাই হোক, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখবেন একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়। একটু করে সাবস্ক্রাইব করে একটু একটু ফলো করে দেবেন, একটু এই লাইক করে দেবেন একটু, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।
লাইক, শেয়ার, লাইক।
আর শেয়ার যদি করেন তো তাহলে মানে সোনায় সোহাগা হয়ে যাবে। Subscribe like share, subscribe like share please একটু করে দিলে আমি খুব খুশি হব। হ্যাঁ, তাহলে পরের দিন করার জন্য ইন্সপিরেশান পাবো।
তোমার এক নাতনি ইয়ে করেছিল, সে তো আর কমেন্ট করছে না।
হ্যাঁ, আমার ওই নাতনি দেখলাম তো যেভাবে বললো যে ব্যাস, তারপর একদিনের জন্যই তা এলো আর চলে গেল।
নাম কি? কি নাতনির নামটা কি ভুলে গেছি। নাতনি একটু কমেন্ট টমেন্ট করো।
ও একদিনের জন্য এলো, ও এসে বললো আমার অমুক হয়েছে তমুক হয়েছে দাদু, আমি দাদুর কী জিনিস আমি জানি না, এত কথা বললো, বলে তারপর দিন নাতনিকে আর খুঁজে পেলাম না।
ঠিক আছে, এত ব্যস্ত আছে হয়তো।
হ্যাঁ, আছে, নিশ্চয়ই ব্যস্ত আছে, আছে তো বটেই। হ্যাঁ, হয়তো ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে, আজকে রেজাল্টটা উঠেছে তাও জানি না, আবার কলেজেও পড়তে পারে তাও জানি না, চাকরিও করতে পারে তাও জানি না।
না,
হ্যাঁ, আর আমার যারা আছে তাদের নিয়েই আমার ঠিক আছে। হ্যাঁ, এদিকে দীপ্ত আছে, দীপ্ত বেচারি একটু শরীরটা খারাপ ছিল একটুখানি, হ্যাঁ ওই সামান্য একটু, কিছুই না, দুদিন বাড়িতে কামাই করেছিল, আজ ছুট কামাই না, ওদের তো কামাই হয় না, ও ঘরে বসেও কাজ করতে হয়, ঘরে ছিল। ওদিকে অর্পণ বিহার থেকে বেচারি আমাকে খোঁজ ফোন টোন করছিল। হ্যাঁ
ভালো, দুটো ভাইপো তোমার ভালোই হয়েছে।
হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ মানে ভালো বললে ভীষণ ভালো হবে। হ্যাঁ, তা তোমরা দীপ্ত তুমি ভালো থাকো, অর্পণ তুমি তোমার চালিয়ে যাও, দেখা যাক কী হয়।
অর্পণের মাও আমার ভিডিও দেখে, উনি খুবই দেখেন, কিন্তু একটাই দুঃখ, উনি কথা বুঝতে পারেন না খুব আস্তে। তো আমার তো মাইক্রোফোন নেই, আমি প্রথম থেকেই স্বীকার করেছি। আর এখান থেকে পয়সা পেয়ে কিনবো সেটাও আর আশা করি না, ছেড়ে দিয়েছি আমি। কারণ এখান থেকে পয়সা পাবো বলে মনে হয় না, আর আশাও করি না। হুম, এইভাবেই কষ্ট করে একটু শুনবেন দিদি।
তোমার আজকে উচ্ছে ভাজা ঠিক আছে? কাঁচা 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 কাঁচা।
একদম। হুম, কড়মড় করে যদি উচ্ছে ভাজা, তাহলে উচ্ছে ভাজা হলো কাজটা, একটু নরম হতে হবে তো।
ঠিক আছে, যেরকম বলবে সেরকম করতে হবে আর কি। কর্তার ইচ্ছায় কর্ম। তুমি আবার উল্টে দিও না। কর্তার ইচ্ছায় কর্ম করতে হয়। উচ্ছে আজকেরটা ঠিক আছে, আবার কোন দিন করা হলে তখন বলবে উচ্ছেটা করা হয়ে গেছে।
হ্যাঁ,
আরে রোজ কি একরকম হয় বলো তো? রোজ কি একরকম হয়?
সেটা না, উচ্ছে তোমার তেতো খেতে চাও না, যার জন্য তোমার কড়া করে ভাজো।
কড়া করে ভাজলে খেতে ভালো লাগে।
হুম, আমি বললাম তো কড়া করে ভাজলে তাহলে উচ্ছে খাবো কেন, পাঁপড় ভাজা খাবো।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।